হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি আরেকটা রিকোয়েস্টেড টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করি তোমরা সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো WBHRB staff nurse grade 2 এর recruitment বের হলে তোমরা জানো যে ইন্টারভিউ হয়ে থাকে 15 মার্কসের। বাকি যে আদার মার্কস ডিভিশনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি অলরেডি তোমাদের সাথে ডিসকাস করেছি এবং কিভাবে তোমাদের একাডেমিক মার্কস ক্যালকুলেট করবে, তার সাথে সাথে এক্সপিরিয়েন্স মার্কস কিভাবে ক্যালকুলেট করবে এবং এই যে এক্সপিরিয়েন্স নাম্বারটা তুমি কিভাবে কাউন্ট করবে যে তোমার কত নাম্বার হচ্ছে। তো এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল। অলরেডি আমি অনেকগুলো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে তোমরা এক্সপিরিয়েন্স মার্কস ক্যালকুলেট করবে। এখনও তোমাদের এক্সপিরিয়েন্স রিলেটেড নানান কোয়েশ্চেন রয়েছে, নানান কনফিউশন রয়েছে। তো তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আরও তোমাদের কি কি কোয়ারিজ রয়েছে, কি কি কনফিউশন রয়েছে, আমি প্রত্যেকটা তোমাদের সলভ করার চেষ্টা করব। তো যাই হোক, এক্সপিরিয়েন্স রিলেটেড তোমরা অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, আমি দেখেছি। তো সেই কারণেই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের যা যা কনফিউশন রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব, যাতে তোমরা ক্লিয়ার হতে পারো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর তোমাদের এক্সপিরিয়েন্স রিলেটেড কিছু কোয়ারিজ রয়েছে, তার মধ্যে একটা কমেন্ট আমি দেখলাম, তো সেই কমেন্টের ভিত্তিতে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের আগে কমেন্ট আমি দেখাচ্ছি, দেন তোমাদের সাথে ডিসকাস করব। তো প্রথমে আমি দেখো কমেন্টটা তোমাদের দেখাই, যে তোমরা এরকম কমেন্টে জানাবে আমাকে যে তোমরা মানে কি জানতে চাইছো, তোমাদের কনফিউশন কোথায় রয়েছে, তাহলে আমি সেটা তোমাদের রিপ্লাই করতে না পারলেও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে ডিসকাস করার চেষ্টা করব। তো এখানে যেরকম কমেন্টে একজন লিখেছে যে দিদি একটা কোয়েশ্চেন ছিল, নার্সিং গ্রেড 2 ভ্যাকেন্সি বেরোলে ওখানে এক্সপিরিয়েন্স আছে সেটা শো করাতে কি দিতে হয়? ঠিক এটা নিয়ে আমি তোমাদেরকে বলবো যে যখন গ্রেড 2 এর যে রিক্রুটমেন্ট বের হবে সেখানে এক্সপিরিয়েন্স যে মানে সার্টিফিকেট লাগে সেটা অনেকে আবার জিজ্ঞেস আমাকে করছিলে যে FORM FILL UP এর সময় লাগে কি না, তো সেটা আমি আগে বলেছি তোমাদেরকে, তো যাই হোক আবারও বলবো। নেক্সট দেখো কি লেখা রয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না স্টিল ওয়ার্কিং। আচ্ছা, কোনটা দিতে হয় সে জানতে চেয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে নাকি স্টিল ওয়ার্কিং লাগবে? কারণ দিদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো 98% হসপিটালস জব থেকে রিজাইন না দিলে দেয় না। ঠিক, একদমই ঠিক। তো যাই হোক, এটা নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করছি। বা দিতে চায় না, সেক্ষেত্রে আমি যদি ওই হাসপাতালে বা হসপিটালে জব করতে চাই এখনও, তখন আমি কি করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেব? তখন তো স্টিল ওয়ার্কিং দেবে, সো কাইন্ডলি একটু বলুন। ঠিক আছে, এটা নিয়ে আমি তোমাদের সাথে পুরো বিষয়টা ডিসকাস করব। যে দেখো, তোমাদের যখন WBHRB staff nurse grade 2 এর recruitment বের হবে, সেখানে কিন্তু তোমাদের মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেনশন করা রয়েছে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং এক্সপিরিয়েন্স তোমার যতদিনের এক্সপিরিয়েন্স থাকবে সেই হিসাবে নাম্বার কাউন্ট হবে। যদি তোমার 1 ইয়ার হয় তবেই তুমি সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করাবে। এরপর তোমাকে বলি যে তোমাদের যে ফর্মটা মানে অনলাইনে FORM FILL UP হবে, এরপর অনলাইনে FORM FILL UP এর সময় কিন্তু তোমার স্ক্যান্ড কপি লাগবে, ঠিক আছে? এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা তোমার রয়েছে বা তোমাদের রয়েছে সেটার হচ্ছে স্ক্যান্ড কপি লাগবে। সেটা তোমাকে ফটো তুলে স্ক্যান করে PDF করে তোমাকে FORM FILL UP এর মধ্যে মানে অনলাইনেই হচ্ছে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? এবং তারপর যখন তোমার কল লেটার আসবে, কল লেটার এলে তোমার হচ্ছে ইন্টারভিউতে ওনারা প্রত্যেকটা ডকুমেন্টস দেখবেন, সেখানে কিন্তু অরিজিনালি ডকুমেন্টসগুলো দেখবেন, কেননা তুমি FORM FILL UP এর সময় তোমাদেরকে কিন্তু PDF করে হচ্ছে আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে এক নাম্বার গেল যে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু শো করাতে হয়, মানে স্ক্যান্ড কপি করে PDF করে শো করাতে হয়। এরপর যেটা বলা রয়েছে যে এক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাকি স্টিল ওয়ার্কিং লাগে, কেননা অনেক হসপিটালে দিতে চায় না।
তো দেখো, হসপিটালে হচ্ছে তুমি আগের থেকেই, মানে এখন থেকেই তোমরা যে যেখানে করছো তারা হচ্ছে হায়ার অথরিটির সাথে কথা বলো, সেখানের যিনি HR রয়েছেন বা এনএস রয়েছেন, ডিএনএস রয়েছেন, ডিএনএস ম্যাডাম বলো বা স্যার বলো, যাই হোক যিনি রয়েছেন তার সাথে আগের থেকেই তোমরা কথা বলে রাখো যে এরকম তোমাদের WBHRB staff nurse grade 2 এর recruitment বের হবে, সেক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাই, সেটা কিন্তু তোমাদের, সেটা তোমরা বলবে যে এটা কিন্তু লাগবে আমাদের। তো এরপর ওনারা হচ্ছে মানে সেটা রিজেক্ট করে না, তোমাদের দেবেন ওনারা। কোনো কোনো হসপিটালে হচ্ছে স্টিল ওয়ার্কিং দিয়ে থাকেন, কোনো কোনো হসপিটালে হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও দেওয়া হয়। তবে বেশিরভাগ, এটা তুমি ঠিকই বলেছ যে বেশিরভাগ হসপিটালেই কিন্তু স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দেয়। স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দিলে কোনো প্রবলেম হয় না, আমরাও স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দিয়েই হচ্ছে FORM FILL UP করেছি অ্যান্ড হচ্ছে যখন ইন্টারভিউ হয়েছে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেটই কিন্তু ওনারা অরিজিনাল কপিটা দেখেছিলেন। তো এক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, তোমরা স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দিয়ে হচ্ছে FORM FILL UP করতে পারবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে এই যে তোমরা STAFF NURSE GR2 এর FORM FILL UP করবে সেটাতে স্টিল ওয়ার্কিং লাগবে নাকি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এরপর এক্ষেত্রে অনেকেই যে ভুলটা করে যে এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের চক্করে পড়ে অনেকেই হচ্ছে রিজাইন দিয়ে দেয়। তো এক্ষেত্রে আমি তোমাদের একটা জিনিসই সাজেস্ট করব যে তোমরা কিন্তু এই এক্সপিরিয়েন্সের চক্করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবার আশায় একেবারে রিজাইন কিন্তু দেবে না। কেননা তোমরা জানো যে এখনকার যে মানে নিউ recruitment যে বের হবে সেটার কীরকম সিচুয়েশান রয়েছে, সকলেই যে তোমরা চান্স পাবে সেরকমটা কিন্তু নয়। সো তোমাদের হাতের কাছে যে জবটা রয়েছে সেটা ছেড়ে দিয়ে রিজাইন দিয়ে তুমি যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাও, পরে কিন্তু প্রাইভেটে জব পেতেও তোমাদের সমস্যা হবে। এটা তোমরা আশা করি বুঝতে পারছো যে এখন প্রাইভেটে পাওয়াটাও, প্রাইভেট নার্সিংহোম বলো, প্রাইভেট হসপিটাল বলো, সেটাতে পাওয়াও কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাই তোমরা একেবারেই রিজাইন না দিয়ে তোমাদের স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট যদি ওনারা দিয়ে থাকেন তাহলে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দিয়েও কিন্তু তুমি FORM FILL UP করতে পারবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আমিও হচ্ছে স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট দিয়েই কিন্তু FORM FILL UP করেছিলাম। সো এক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম হবে না। আর যেটা আমি বলছি, তোমরা একেবারেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের আশায় কিন্তু রিজাইন দিও না, ঠিক আছে, দেবে না। কেননা তোমরা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2-তে যে কনফার্ম জব পাবেই পাবে সেটাও কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। আর পরে যে তুমি একটা হসপিটালে ছেড়ে দিয়ে পরে অন্য হসপিটালে পাবে সেটাও কিন্তু কেউ তোমাকে শিওরলি বা কনফার্ম হয়ে বলতে পারবে না। সেক্ষেত্রে তুমি কিন্তু এরকমটা করবে না, ঠিক আছে? তো সেটাই বলার বিষয় যে তোমরা একেবারেই রিজাইন দেবে না। রিজাইন কখন দেবে? রিজাইন দিলেও কিন্তু তোমাদের হচ্ছে ধরো মানে এক মাস করতে করতে তুমি যদি রিজাইন দাও তাহলে সেই মাসের স্যালারিও কিন্তু দেওয়া হয় না। অনেক হসপিটালে রয়েছে স্যালারি দেওয়া হয় না, ঠিক আছে? সেই এক মাসের স্যালারিটাও কিন্তু তোমাকে আর দেওয়া হবে না। সেক্ষেত্রে তোমাকে কিন্তু একটা ইন্টিমেশন দিতে হবে এবং তারপর তুমি হচ্ছে রিজাইন দিয়ে ছাড়বে, মানে 1 মান্থের নোটিস পিরিয়ড দিয়ে ছাড়লে তাহলেই কিন্তু পুরো স্যালারিটা তোমরা পাবে। এটা অনেক হসপিটালেই এরকম করে যে হঠাৎ তুমি যদি রিজাইন দিয়ে দাও তাহলে তোমার স্যালারিও কিন্তু আটকে রেখে দেয়। সো তোমরা এরকম ভুল একেবারেই করবে না। তোমাদের হসপিটাল হায়ার অথরিটিকে এখন থেকেই জানিয়ে রেখে দাও যে একটা রিক্রুটমেন্ট বের হবে এবং সেই রিক্রুটমেন্টের জন্য তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা STILL WORKING CERTIFICATE যাই দিক না কেন সেটা একটা লাগবে। এবং তারপর যে যখন হচ্ছে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ পাবলিশড হবে তখন কিন্তু সেটা জেরক্স কপি তোমরা হায়ার অথরিটিকে সাবমিট করবে। হায়ার অথরিটি দেন হচ্ছে তাদের যে মানে সার্টিফিকেটের প্যাড রয়েছে, স্ট্যাম্প প্যাড দিয়ে তোমাদের হচ্ছে সার্টিফিকেট দিয়ে দেবে। এবং সেটা হচ্ছে তোমরা অবশ্যই আগের থেকে বলে দেবে, ডেট মেনশন করে দেবে যেদিন হচ্ছে ফর্ম মানে তোমরা যেদিন ফর্মটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশড হবে সেই ডেট পর্যন্ত কিন্তু তোমাকে সার্টিফিকেটের ডেট মেনশন করে দিতে হবে। মানে তোমাকে যদি STILL WORKING সার্টিফিকেটও দেয় তাহলে সেই ডেট পর্যন্ত টিল এত মেনশন করতে হবে। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিলেও কিন্তু সেই ডেটটা মেনশন করতে হবে, কেননা মানে যে নোটিশটা পাবলিশড হবে সেই নোটিশের যে ডেট রয়েবে সেই ডেটের আগের দিন পর্যন্ত কিন্তু যদি থাকে তাহলে তোমার সার্টিফিকেটটা ভ্যালিড হবে, নয়তো কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে? মানে পরের ডেটে তুমি যদি দাও, ধরো 2 তারিখে নোটিশ পাবলিশড হয়েছে, ঠিক আছে, তো তুমি হচ্ছে নোটিশ পাবলিশড হওয়ার আগের দিন পর্যন্ত কিন্তু তোমার ডেট মেনশন করা থাকতে হবে। তাতে যদি তোমার এক মাস কমপ্লিট না হয়, একদিনের জন্যও না হয়, তাহলে কিন্তু সেটা এক্সপিরিয়েন্স হিসাবে ধরা হবে না। তো এক্সপিরিয়েন্সের যে সেগ্রিগেশন মার্কসগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিয়েছো, সেগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো সেই মার্কস ক্যালকুলেট করে কিন্তু FORM FILL UP, মানে ফর্মটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হওয়ার আগের দিন যাতে মেনশন করে দেয় সেটাও কিন্তু তোমরা এখন থেকে জানিয়ে দেবে, বা এটা পরে জানালেও হবে। যাই হোক, তোমরা এখন থেকেই কিন্তু হায়ার অথরিটির সাথে কথা বলে নেবে যে এরকম এরকম ব্যাপার, আমাদের একটা স্টিল ওয়ার্কিং বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। তো যাই হোক, আজকে এটা নিয়েই তোমাদের সাথে ডিসকাস করলাম। তোমরা আবারও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো এইরকম তোমাদের যা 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 কোয়ারিজ রয়েছে কমেন্টে জানাতে পারো, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করব। কেননা সকলকে অত মানে অ্যান্সার করা, রিপ্লাই দেওয়ার পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কমেন্ট সেকশনে জানাও কোন টপিকের উপর ভিডিও চাইছো, আমি সেই রিলেটেড টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.